আসসালামু আলাইকুম। তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। জীব প্রযুক্তি অধ্যায়টা তোমরা অনেকেই রিভিশন দিতে অনেক বেশি সময় লাগিয়ে ফেলো, যার কারণে আজকের এই ক্লাসে আমি জাস্ট লাস্ট সময়ে কতটুকু রিভিশন দিবে, কিভাবে রিভিশন দিবে এবং কোন লাইনগুলো না পড়লেই নয় সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো আমরা ক্লাসে চলে যাই। জীব প্রযুক্তি এই অধ্যায় থেকে কিন্তু ভালো পরিমাণ কোশ্চেন মেডিকেল ভর্তি পরীক্ষায় আসে, তাই আমাদেরকে এই অধ্যায়টা অনেক গুরুত্ব দিয়ে পড়তে হবে। এখানে আবুল হাসান স্যারের বই আমি এখন তোমাদেরকে পড়াবো, কিন্তু এর পাশাপাশি তুমি আজিবুর স্যারের বইও তোমাকে পড়তে হবে। তো এই ক্ষেত্রে দেখো যে এইখানে যে পড়াশোনাটা লাস্ট মোমেন্টে তোমার লাগবে সেটা হচ্ছে যে এই বায়োটেকনোলজি এটা প্রথম ব্যবহার করেন কোন বিজ্ঞানী, ঠিক আছে? এখানে এখানে বিজ্ঞানী বললে বিজ্ঞানী, বা তুমি বললে কার্ল এরিকে, মানে কে প্রথম শব্দটা ব্যবহার করছে এটুকু জানলেই হবে। এরপরে আমরা চলে যাই, এখান থেকে আমরা ব্লু সামুদ্রিক প্রয়োগ, তারপরে গ্রিন কৃষিক্ষেত্র এবং রেড আর হোয়াইট এটার ক্ষেত্রে চিকিৎসা ক্ষেত্র, এই তিনটা কথাই লাগবে রিভিশনের জন্য। তারপরে জীব প্রযুক্তি কাকে বলে, জীব প্রযুক্তি বলে, আচ্ছা জীব প্রযুক্তি কাকে বলে এটা একটা পড়লেই হয়েছে। তাছাড়া এরপর আমরা পার্থক্যতে পাবো, তেমন রিভিশনের জন্য এতটা দরকার নাই। তারপরে আমরা এখানেও তেমন পড়াশোনা পাচ্ছি না। ইন্টারফেরন আর ইনসুলিন এই কথাটা আমরা এরপরেও পাবো, এখানে একটু দেখে নিবা, ঠিক আছে? তারপরে শিল্পক্ষেত্র, আচ্ছা ঠিক আছে, এখানে আর তেমন রিভিশনে কিছু নাই। উদ্ভিদের টিস্যু কালচার, এটার ক্ষেত্রে কোন কোন জায়গা থেকে আমরা কাজটা করব সেটা হচ্ছে পাপড়ি, কচি পাতা, শীর্ষমুকুল, কক্ষমুকুল, এই কথাগুলো আমাদের জানা লাগবে। এবং টিস্যু কালচারের জনককে এই কথাটা জানা লাগবে, হ্যাঁ। তারপরে এই যে আমরা উদ্ভিদ প্রজননে পড়ছি মাইক্রো প্রোপাগেশন, এটা নিয়ে এখানে আমরা পড়াশোনা করব, কাকে বলে এটা একটু জানবে। এবং এই যে পূর্ণাঙ্গ উদ্ভিদে পরিণত হওয়ার অন্তর্নিহিত ক্ষমতা, এটাকে টটিপোটেন্সি বলে, এই কথাটা জানবে। এরপরে এক্সপ্ল্যান্ট কাকে বলে, ঠিক আছে। তারপরে টিস্যু কালচারের জনক, এখান থেকে একটা কোশ্চেন প্রথমেই আসে, এটা আদিম যুগ থেকে আসে, টিস্যু কালচারের জনককে এবং এটাকে কোন কালচার বলা হয়, ইনভিট্রো কালচার বলা হয়, হ্যাঁ। ইনভিট্রো মানে হচ্ছে কোষের বাইরে। এরপরে আমরা রিভিশনের জন্য এখান থেকে যাই, এখান থেকে যেতে থাকি, এখান থেকে আমরা রিভিশনের জন্য কত ডিগ্রি সেলসিয়াস এই কথাটা একটু আমরা পড়বো, এবং কত পার্সেন্ট অ্যালকোহল এই কথাটা আমরা রিভিশনের জন্য আবার পড়বো। এরপরে এটার ক্ষেত্রে টিস্যু কালচারের যে প্রকারভেদ, এর মধ্যে টিস্যু কালচারের মধ্যে প্রকারভেদ একটু তুমি এই সোমাটিক এমব্রায়োজেনেসিস এই কথাটা পড়িও, হ্যাঁ, সোমাটিক এমব্রায়োজেনেসিস। তারপরে আসো যে এক্সপ্ল্যান্ট কাকে বলে এর আগেই বলছি। তারপরে পিএইচটা কত থাকতে হবে এই কথাটা লাগে রিভিশনে। আরো যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একশো একুশ ডিগ্রি সেলসিয়াস, তারপর পনেরো পাউন্ড, সময় বিশ মিনিট, এটা। তারপরে ক্যালাস কাকে বলে, এই ক্যালাসটা। তারপরে এখানে আমরা যেতে থাকি মাইক্রো প্রোপাগেশন, তারপরে সাইব্রিড, হাইব্রিড, তারপরে পোমাটো, এই তিনটা এই তিনটা শব্দ আমাদের জানতে হবে। মেরিস্টেম কাকে বলে, আমরা টিস্যু ও টিস্যু তন্ত্র তো পড়ছি, এখানে ওই কথাটা লেখা আছে, এটা আমরা পড়বো। তারপরে এই যে হ্যাপ্লয়েড উদ্ভিদের ক্ষেত্রে এই দুইটার অ্যান্ড্রোজেনিক, হ্যাপ্লয়েড গম, এই দুটো কথা পড়বো। তারপরে এই লাইনটা আমরা পড়বো। তারপরে সোমো ক্লোনাল ভেরিয়েশন, এটার ক্ষেত্রে কোন গম, এটা একটু আমরা জানবো। তারপরে এটা থেকে আমাদের মোটামুটি আমরা এটুকু জানলেই হয়েছে। এখান থেকে মালয়েশিয়ার ওয়েল পাম, এই কথাটা জানবো। তারপরে টিস্যু কালচারে আলুর মাইক্রোটিউবার, এটা। তারপরে এটার ক্ষেত্রে আমাদের জন্য সুবিধা সমূহ, সুবিধা সমূহ এমনি অসুবিধাও জানলাম, এগুলো নিয়ে আমাদের তেমন বেশি পরীক্ষা আসার মতো নাই। আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং রিকম্বিনেন্ট ডিএনএ, এটার ক্ষেত্রে আমরা জানি যে কাকে বলে, এটা একটু জানলাম। তারপরে এই যে জিএমও এগুলার পূর্ণরূপ, জিইও এগুলার পূর্ণরূপ, হ্যাঁ, তারপর টিও এটার পূর্ণরূপ জানতে হবে। তারপরে সর্বপ্রথম কে ব্যবহার করেন এই বিজ্ঞানীর নামটা জানতে হবে। তারপরে চলে আসি যে জিন ক্লোনিং কাকে বলে, এই কথাটা জানতে হবে। তারপরে এটার থেকে প্লাজমিড নিয়ে কিন্তু পরীক্ষায় আসে, প্লাজমিডের বৈশিষ্ট্যটা মাস্ট করতে হবে। এই দ্বিসূত্রক ডিএনএ মানে ক্রোমোজোম ছাড়াও বৃত্তাকার বাইরে যে দ্বিসূত্রক ডিএনএ আছে, হ্যাঁ, যে দ্বিসূত্রক ডিএনএ এই কথাটা খালি মাথায় রাখো, এবং ল্যাডারবার্গ এই কথাটা মাথায় রাখো, এই দুইটা শব্দ মাথায় রাখো। এবং এখান থেকে এই যে সঞ্চালিত হতে পারে, এই পাঁচ নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, আর সাত নম্বরটা। তারপরে আসো, যারা আরেকটু হার্ড প্রিপারেশন চাও তারা ছয় নম্বরটাও পড়বে। আর এখান থেকে এই লাইনটা, তারপর আর এর ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ক্ষমতা সম্পন্ন জিন, এটা আদিম যুগ থেকে প্রশ্নটা পড়তেছে, তোমরা পড়ে ফেলবে। তারপরে কোল এই যে কোলিসিন, এই কথাটা পড়বা। তারপরে ভিব্রিওসিন থাকে, এটা কি ভিব্রিও কলেরাতে ভিব্রিওসিন, ওকে। তারপরে এখান থেকে নাই তেমন পড়াশোনা। আমরা এই ধাপগুলোর মধ্যে ধাপগুলা একবার আমরা রিডিং দিয়ে ফেলতে পারি, হ্যাঁ। তারপরও তোমরা যদি চাও তাহলে একটু এইখানে আসি আমরা, যে এই কথাটা পড়িও। এই এটার পরে আসো রেস্ট্রিকশন এনজাইম, এই কথাটা আদিম যুগ থেকে পড়তেছে, এই কথাটা লাগবেও, তাই আমরা একটু এটা একটু পড়ে দেখবো যে কি আছে না আছে, ঠিক আছে। তারপরে বাহকের ক্ষেত্রে তেমন আমরা পড়বো না, আমরা পড়াশোনা করব একই এনজাইম। আচ্ছা, কাঙ্ক্ষিত ডিএনএ এর একই এনজাইম, আচ্ছা এই এই কথাটা আমরা পড়বো এবং কোন মেশিনের সাহায্যে একটু আমরা একটু জানবো যে কোন মেশিনের সাহায্যে আমরা করতেছি, প্রাইমার তৈরি করতেছি। তারপরে এই যে আণবিক কাঁচি বা বায়োলজিক্যাল নাইফ, এটা আদিম যুগ থেকে পড়তেছে, এটা আমরা এখনো পড়ব। তারপরে এটার ক্ষেত্রে এই যে অনুবেশের আধুনিক পদ্ধতি কি, এটা। তারপরে আচ্ছা জেনেটিক প্রব, এই কথাটা পড়ব, জেনেটিক প্রব। এরপরে ভৌতিক প্রক্রিয়া যেগুলো আছে, রাসায়নিক প্রক্রিয়া যেগুলো আছে এবং ভেক্টরের জাস্ট খালি হেডিং গুলা পড়তে পারো, ঠিক আছে। এরপরে এই যে বলছিলাম যে পার্থক্য আসবে, পার্থক্য দেখে পড়তে পারো। পার্থক্যতে তোমার যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা একটু আমরা দাগানোর চেষ্টা করব, সেটা হচ্ছে একটু প্লাজমিডের ব্যবহারটা পড়ি সব শেষে যদি কিছু পড়তে চাও। জিন ক্লোনিং মানে হুবহু, এই কথাটা মাথায় রাখি, হুবহু সবকিছু সেম থাকতে হবে, ঠিক আছে। এই হুবহু কথাটা দেখলেই বুঝবে, যে হুবহু কথাটা দেখলেই তুমি বুঝতে পারবা, ঠিক আছে। এরপরে যাই পিসিআর, হ্যাঁ পিসিআর এর ফুল ফর্মটা জানবা। তারপরে পিসিআর এর ক্ষেত্রে আমরা এখানে কি পাবো, এই যে রিপ্রোডাক্টিভ ক্লোনিং, এটার ক্ষেত্রে ডলি কত সালে জন্ম হয়, ডলি কি ভেড়া, ঠিক আছে। এরপরে এখান থেকে আরএনএ পিসিআর, এটার ক্ষেত্রে এই পদ্ধতিটা কি ইনভিভো নাকি ইনভিট্রো এটা জানতে হবে মাস্ট। এরপরে জীব প্রযুক্তির ব্যবহার, এই ব্যবহারে অনেক কথা বলা রাখছে, সেটা সমস্যা নেই আমাদের। এই যে পিনাট কথাটা একটু পড়ব। তারপরে এইটা, এই লাইনটা। এবার আসো যে সংক্ষিপ্ত আলোচনা করছে, কি আলোচনা করুক সেটা সমস্যা নেই, এই লাইনটা পড়বো। তারপরে এটা থেকে এই লাইনটা পড়বো। এরপরে এই ক্লোভার জাতীয় ঘাস খায়, এই কথাটা পড়বো। সালফার অ্যামাইনো অ্যাসিড সৃষ্টিকারী জিন, এই কথাটা আমরা পড়বো। তারপরে সুপার রাইসে কি থাকে? ভিটামিন এ থাকে। হ্যাঁ, এটা কোটি কোটি বছর ধরে এই প্রশ্নটা আসতেছে, আমরাও পড়বো। তারপরে এটার ক্ষেত্রে ড্যাফোডিল, তারপরে অতিরিক্ত আয়রন, এই দুটো কথা পড়বো। তারপরে এটার মধ্যে নাইট্রোজেন সংবহন, এটা হচ্ছে না পড়ে যাওয়াই যাবে না। নাইট্রোজেন সংবহন, এই নিফ জিনটা ইকোলাই ব্যাকটেরিয়াতে স্থাপন করা হয়েছে। এরপরে কোটি কোটি বছর ধরে এই কোশ্চেনটা আসছে, জোনাকি পোকার লুসিফেরিন। আচ্ছা, তারপরে আমরা দেখি জাপানে কি তৈরি হচ্ছে, বীজহীন তরমুজ তৈরি হচ্ছে। এবং খরা প্রতিরোধের জন্য কোনটা, লবণাক্ত সহিষ্ণুর জন্য কোন জিন, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। এরপর আসো, এরপর আসো এখানে এই টপিকের মধ্যে আমরা কি পড়াশোনা করতে পারি, এখান থেকে আমরা যে পড়াশোনাটা করতে পারি সেটা আমরা একটু দেখি। এই ব্যাসিলাস থুরিনজিয়েনসিস, এই কথাটাই পড়বো। তারপরে এটার পূর্ণরূপ জানবো, পূর্ণরূপ জানার পর আর কিছু জানবো না। ক্লোনের ক্ষেত্রে সবকিছু হুবহুব থাকবে, এটাই এখানে বলছে। হ্যাঁ, পরিবর্তন হবে না, মিউটেশন ঘটে, ওটাতে মিউটেশন ঘটে না। ব্যবহারটা পড়িও, মাস্ট ব্যবহারটা পড়িও, কিছু না পড়লেও ব্যবহারটা পড়িও। আচ্ছা, জিওম এর পূর্ণরূপ আমরা আগেই জানছি, এটা নিয়ে আমাদের তেমন মাথা ব্যথা নাই, জাস্ট আগেই জানছি, এখানে আমরা পড়বো না কিছু। আমরা এখানে বাংলাদেশের প্রথম এই যে খাদ্য ফসল, এখানে আমরা দেখব কোন জিন, এইটা জিন, জিনের নামটা পড়বো। তারপরে এটা ভালো খারাপ এগুলো কথাবার্তা বলছে, এটা সমস্যা নাই। আমরা ইনসুলিনে যাব, ইনসুলিনে যে আইলেটস অফ ল্যাঙ্গারহান্স, এখান থেকে বিটা কোষ, এটা আমরা পরিপাক অধ্যায়ও পাবো, পরিপাক জুলজির থার্ড অধ্যায়, তো আমরা এখানে একটু দেখে নিলাম এই কথাটা। তারপরে এই যে ইনসুলিন অকার্যকর হলে কি হবে, তারপরে আমরা এখানে আসি যে আবিষ্কার করেন কে, বিজ্ঞানীটার নাম জানবো। তারপরে এখানে দেখো চেন বি তিরিশটা আর চেন এ হচ্ছে একুশটা, মোট হচ্ছে একান্নটা, মোট হচ্ছে কি একান্নটা। তারপরে আসি আণবিক সংকেত, আণবিক ভর না। তারপরে আমাদের এখানে একটু জিন নিয়ে কথাবার্তা বলতে হবে, ক্রোমোজোম নিয়ে কথাবার্তা আছে। তো একশো তিপ্পান্নটা নাইট্রোজেন বেস, এই কথাটা লাগবে, একশো তিপ্পান্নটা নাইট্রোজেন বেস। স্টুডেন্টরা এই যে একান্নটা অ্যামাইনো অ্যাসিড আর একশো তিপ্পান্নটা নাইট্রোজেন বেস, এর মধ্যে ভুল করে। এগারো নং এটা জানতে হবে। তারপরে হিউমুলিন নামে বাজারে প্রথম আসে, এটা জানতে হবে। তারপরে আচ্ছা এই যে এগারো নং আবার আছে, এটাও জানতে হবে, এটা তো এর আগে আমরা পড়ছি। তারপরে আসি তারপরে এটার ক্ষেত্রে আমরা আসি যে এখানে আমরা কি পড়াশোনা করব, ভেক্টর কাকে বলে এই কথাটা পড়বা। তারপরে এটার ক্ষেত্রে আমরা এই সাইডে কি আর পড়তে পারবো, এটার ক্ষেত্রে এগুলো সবগুলোই লাগবে রিভিশনের জন্য। তারপরে যদি চাও হিমোফিলিয়া লাগবে, ইনসুলিন লাগবে, ইন্টারফেরন লাগবে। ইন্টারফেরনটা মাস্ট, ঠিক আছে? যারা একটু এক্সট্রা পড়তে চাও শৈল চিকিৎসাটা পড়বা। তারপরে আমরা যাই, ইন্টারফেরন থেকে কোটি কোটি বার প্রশ্ন আসছে। এটার ক্ষেত্রে এটা একটা কি প্রোটিন, এই কথাটা মাস্ট জানতে হবে, হ্যাঁ, একটা একটা প্রোটিন। এরপরে আসি আমরা কোন বিজ্ঞানী এটা আবিষ্কার করছেন এই কথাটা জানবো। তারপরে ইন্টারফেরনের ব্যবহারের ক্ষেত্রে কি ক্যান্সার রোগের চিকিৎসা এটা ব্যবহার করা হয়। তারপরে ইন্টারফেরনের কাজ বার্তা অনেক কিছু বলছে, তোমরা পড়তে পারো। তো এই বাণিজ্যিক নামটা পড়তে হবে। তারপরে এই টিপিএ এর ফুল ফর্মটা জানতে হবে এবং কোন এনজাইম পাওয়া গেল এই এনজাইমটা জানতে হবে। তারপরে পিপিএ তৈরি নিয়ে কথাবার্তা বলে রাখছে। এই ইরেথ্রোপোয়েটিন, এটার ক্ষেত্রে এরিথ্রোপোয়েটিনের ক্ষেত্রে কি কাজ করে, কিডনির ক্ষেত্রে আমরা কিডনি এই কথাটাতে আমরা যখন বর্জ্য নিষ্কাশন পাবো তখনও এই কথাটা আমরা জানবো, ইরেথ্রোপোয়েটিন এই কথাটা আমরা জানতে পারবো। এটা বোন মেরো বা অস্থিমজ্জাতে প্রবেশ করে। এই কাজগুলো এখানে পড়া আছে, তুমি জাস্ট এইটুকু জানলেই হয়েছে। ইপিও তৈরির কাজ, আচ্ছা কাজগুলো আমরা এখন আপাতত পড়বো না, রিভিশনের জন্য আমাদের এগুলো দরকার নাই। আমরা লাস্ট সময় রিভিশন যেহেতু দিচ্ছি তাই এইটা hepatitis B virus antigen T M V এই কথাটা জানিও, যদিও বাজারে এখনো আসে নাই। এটার ক্ষেত্রে তিনটাই পড়া লাগবে, বায়ো ফার্মিং, মলিকুলার ফার্মিং। এই যে মলিকুলার ফার্মিং এর এই লাইনটা খুবই বেশি পরীক্ষায় আসে। এরপরে আমরা বায়ো ফার্মিং এর প্রত্যেকটা কথা পড়বো, ঠিক আছে? রিভিশনের জন্য এটা বাদ দিলে চলবে না। তারপরে কলকারখানার খনি থেকে এগুলার কথাবার্তা বলছে। আচ্ছা, বজ্র পদার্থের মধ্যে জমায়, এটা পড়িও। এরপরে আমরা চলে যাই সমুদ্রের তেল নির্গমন, এটার ক্ষেত্রে কারা কারা আছে, এই যে বিশেষ ধরনের এই এই লাইনটা পড়তে হবে। তারপরে যেহেতু বোল্ড লাইন এটা একটু পড়িও। তারপরে এটাকে একটু রিভিশন দিলে ভালো হয় যারা হার্ড প্রিপারেশন চাও তাদের জন্য। তারপরে এই লাইনটা পড়বা রিভিশনের জন্য। তারপরে উল্লেখযোগ্য ব্যাকটেরিয়াম কি এটা পড়বা। Gene therapy, micro R N A, stem cell. আচ্ছা, কোন কাজে ব্যবহার করা যায় এটা একটু লাস্ট সময় পড়িও, এটা একটাই পড়লেই হবে। তারপরও কি লাগে, জিনোম সিকোয়েন্স, এটা থেকে কি পড়াশোনা আসে, কয় জোড়া ক্রোমোজোম আছে, এটা ফার্স্ট কোষ কোষের গঠনে আমরা পড়ছি, এর মধ্যে এক জোড়া জিনোম। আচ্ছা, এটার পরে আমরা দেখব যে জিনোমকে কি বলা হয়, মাস্টার ব্লুপ্রিন্ট। এটাও আদিম যুগ থেকে পরীক্ষায় পড়ে আসছে, এটা পশু কোষের গঠনেও আছে। হ্যাঁ, তারপরে জিনোম সিকোয়েন্স নিয়ে আমাদের আর কি পড়াশোনা করতে হবে, জিনোম সিকোয়েন্সের প্রবর্তক কে, এই কথাটা লাগবে। এবং মাকসুদুল আলম কোন পাট, তোষা পাট, তোষা পাটের বৈজ্ঞানিক নামটাও লাগবে। তারপরে নুরুল কি করছে, মগের হলুদ রোগ, এটা জাস্ট এই কথাটাই জানবো। তারপরে এটার ক্ষেত্রে ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট, ডিএনএ প্রোফাইল কাকে বলে এই কথাটা দেখলা। তারপরে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কথাবার্তা তোমরা একটু পড়াশোনা করছো নাইন টেনে, তো এটা একটু জানতে হবে, একটু জানলেই মোটামুটি হয়েছে। এরপর জেল ইলেকট্রোফোরেসিস এর মাধ্যমে এই কথাটা জানলাম। তারপরে প্রয়োগ নিয়ে কথাবার্তা বলে রাখছে, অপরাধী শনাক্তকরণে জাস্ট কি কি কাজে ব্যবহার করা হয় নামগুলো করবা, স্বজন নির্ধারণে, হ্যাঁ, তারপরে সেগুলো বলছে, যাক এগুলো বলতেই পারে তারা। এখানে আসো এগারো নং বিটি টক্সিন, এই কথাটা আবার আসছে, এই কথাটা আরেকবার দেখে নিবা। তারপরে এই যে দুর্ঘটনায় নিহত, এইটা। তারপরে আসো এখান থেকে আমরা কি পড়াশোনা করতে পারি, এখান থেকে আমরা যেটা পড়তে পারি একটু দেখি, চেষ্টা করি যেখান থেকে কি পড়া যায়। আচ্ছা, এখানে পড়া নাই, এখানে পড়া নাই, সারসংক্ষেপে চলে গেছি। টিস্যু কালচার নিয়ে কি পড়াশোনা করা আছে, হ্যাঁ, টিস্যু কালচারের থেকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর এই রিকম্বিনেন্ট ডিএনএ কাকে বলে এই কথাটা জানলাম, আবার একটু পড়লাম। এবং এই যে বহির্ভূত বৃত্তাকার ডিএনএ কে প্লাজমিড বলা হয় এবং ল্যাডারবার্গ, হ্যাঁ এটা লাগবে। তারপরে ইনসুলিন, ইনসুলিনের ক্ষেত্রে আমরা একান্নটা অ্যামাইনো অ্যাসিড থাকে আর একশো তিপ্পান্নটা নাইট্রোজেন বেস থাকে, এর অভাবে কি হয়, ডায়াবেটিস হয়, ঠিক আছে। তারপরে কোন ব্যাকটেরিয়া, এটা। আরেকটু যারা একটু হার্ড প্রিপারেশন নিতে চাও, কয়টা ডাইসালফাইড বন্ড লাগে, জিনোম সিকোয়েন্স, জিনোম সিকোয়েন্সের এটা আবার একটু পড়ে নিবা। তারপরে এখান থেকে আসো, এখান থেকে হচ্ছে দুই নাম্বারটা পড়তে হবে। তারপরে আসো, এগুলো তো এর আগেই দাগাই দিছি, সমস্যা নাই। এখানে টটিপোটেন্সি বলছি, এটাও বলছি। এখান থেকে আর কোনটা বলা হয় নাই, এই তেরো নাম্বারটা পড়বা। তারপরে এটা থেকে তেরো নাম্বারটা পড়ার পর একুশ নাম্বারটা পড়বা, একুশ নম্বরের পর তেইশ নাম্বার পড়বা, এই ব্যাসিলাস থুরিনজিস এই কথাটা পড়বা। এরপর তিরিশ নাম্বারটা এর আগেও দাগিয়ে দিচ্ছি, এখানেও দাগিয়ে দিলাম। জিন থেরাপি বায়ো, এই যে অ্যান্টি থ্রম্বিন উৎপাদন, এই কথাটা পড়তে হবে মাস্ট। হ্যাঁ, তারপরে সিউডো মোনাস ব্যাকটেরিয়া, এটা এর আগেও দাগাই দিছি, এখানেও বলে দিলাম। তারপরে জিন সমষ্টিকে কি বলা হয়, জিনোম, জিনোমকে মাস্টার ব্লুপ্রিন্ট।
তারপরে তোষাপাট, এটা বলা আছে, সমস্যা নেই। ফিঙ্গারপ্রিন্ট, এই ডিএনএ খণ্ডিত হয় কোন এনজাইমের মাধ্যমে? রেস্ট্রিকশন এনজাইমের মাধ্যমে। তো এই ছিল আজকের এই ক্লাস। আমি আশা করছি যে তুমি লাস্ট সময়ে একেবারেই যদি শেষ সময়ে এই রিভিশনটা দিতে চাও তাহলে এই তথ্যগুলো তোমাকে পড়ে আসতে হবে। আশা করি এর পাশাপাশি তুমি পরীক্ষা দিয়ে যে ভুলগুলো করছো সেগুলো তোমার বইয়ে দাগাই নিছো, ওগুলো একটু রিভিশন দিবে। এরপরও তোমার যদি মনে হয় ভাইয়া ওই লাইনটা আমি আরো বেশি ইম্পর্টেন্ট মনে করি, তো তুমি তোমার মতো পড়তে পারো। তবে আমি যতটুকু আজকে বললাম এতটুকু তোমাকে মাস্ট এই অধ্যায়ের জন্য পড়তেই হবে। তাহলে আজকের মতো এখানে আমি এই ক্লাসটা শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো দিন। এ পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।